ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে অন্যায়ের প্রতিবাদে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলাদেশকে কল্যাণ একটা রাষ্ট্রে পরিণত করা। সেই চিন্তা চেতনা নিয়েই আমরা কাজ করছি। আপনারা লক্ষ্য করেছেন, বৈষম্য বিরোধী ছাত্ররা যখন আন্দোলনের রাজপথে নেমেছিল, তখন বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে একমাত্র রাজনৈতিক দল হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা ব্যানার নিয়ে ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে আমরা তাদের পাশে এবং এই ন্যায়ের আওয়াজের সাথে আমরা আওয়াজ তুলেছিলাম এবং তাদের সাথে একাত্মতা আমরা প্রকাশ করেছিলাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ, আপনারা দেখেছেন যে আমাদের সমস্ত কার্যক্রমগুলো বাংলাদেশের ভিতরে যে সংখ্যালঘুরা বসবাস করে তাদের জান মাল নিরাপত্তার ব্যাপারে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো স্বতঃস্ফূর্তভাবে আমরা পাঁচই আগস্টে যখন দেশ স্বাধীনতা পেয়েছিল তখন আমরা আমাদের নিজেদের দায়িত্বেই এই দায়িত্ব আমরা পালন করেছি। যে সংবাদটা শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ রয় নাই, ভারতের আনন্দবাজার পত্রিকা, সেখানে কিন্তু আমাদের লোকজনের কোটিসহ ছবি দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের নাম উল্লেখ করে সেখানে কিন্তু সংবাদ প্রকাশিত হয়েছে। শুধু তাই নয়, আপনারা দেখেছেন যখন পাঁচই আগস্ট বাংলাদেশ প্রশাসনিকভাবে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা আমাদের নিজেদের দায়িত্ব এবং কর্তব্য হিসেবে আমরা সারা বাংলাদেশে রাস্তায় যানজট, মানুষের কষ্ট লাঘবের জন্য আমরা ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি। আপনারা দেখেছেন যে আমরা যখন প্রধান উপদেষ্টা সহ অনেক উপদেষ্টারা উপস্থিত ছিল, তখন আমরা পরিষ্কার বলেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা জানতে চাই যে যারা নাকি খুন করলো, গুম করলো, যারা এই দেশের টাকা পাচার করলো, তারা কিভাবে এ দেশ থেকে পালিয়ে গেল, এটা আমি এবং বাংলাদেশের জনগণ জানতে চায়। আমরা তখন তাদেরকে বলেছিলাম যে আপনারা যে এখন ক্ষমতা পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকার, বিগত যুগ যুগ ধরে এত বাংলাদেশের জনগণের সমর্থন নিয়ে কোনো সরকার দেশ পরিচালনা করে নাই। তাই সর্বমহলে সর্বশ্রেণীর মানুষ আপনাদের সহযোগিতা আছে, সেখানে আপনারা কেন ভয় পাচ্ছেন? আপনারা কেন দোষী খুনিদেরকে, সন্ত্রাসীদেরকে এবং দোষীদেরকে কেন আপনারা পাকড়াও করেন না, তাদের বিচারের আওতায় কেন নিয়ে আসছেন না? এটা আমরা পরিষ্কারভাবে বলেছি। এবং সাথে সাথে আমরা বলেছিলাম যে যারা নাকি বারবার বিশেষ করে তিনটা টার্ম জাতীয় নির্বাচন আমাদের বাংলাদেশের জনগণকে ধোকা দিয়ে বোকা বানিয়ে তারা দিনের ভোট রাতে করে এবং বিভিন্ন সময় বক্তব্য শেখ হাসিনা প্রধানমন্ত্রী বলেছিল যে আমি শেখ মুজিবুর রহমানের মেয়ে শেখ হাসিনা বলছি, আমার কথার উপর আস্থা রাখেন, আপনারা নির্বাচনে আসেন, স্বচ্ছ একটা সুন্দর পরিবেশ নির্বাচনের জন্য আমি তৈরি করব। সেই সুবাদে কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বলতে গেলে সমস্ত রাজনৈতিক দল দুই হাজার আঠারো সালে আমরা কিন্তু নির্বাচনে গিয়েছিলাম। কিন্তু আমরা দেখেছি যে একটা প্রধানমন্ত্রী এই ধরনের ধোঁকাবাজি কথা বলতে পারে, এটা কোনো মানুষ আসলে চিন্তাও করে না, কল্পনাও ছিল না। তারা সেই ধরনের আচরণ করেছে। তা আমরা বলেছি যারা খুনের সাথে, গুমের সাথে, আয়না ঘরের সাথে, বিডিআর হত্যা সহ দেশের টাকা পাচারকারী সহ বিভিন্ন জুলুমের মধ্যে যারা নিমজ্জিত এবং বিশেষ করে আমাদের দেশে তারা বসে বিদেশের দালালি করছে। কারণ যতগুলো চুক্তি আমরা দেখেছি, চুক্তির ভিতরে বাংলাদেশের কোনো ছোট্ট কোনো কিঞ্চিত স্বার্থ রক্ষা হয় নাই। আমরা দেখেছি শেষ যে দশটা চুক্তি করেছিল তারা বলে সমঝোতা স্বাক্ষর করেছে। এই সমঝোতা স্বাক্ষরের মধ্যে আসলে মূলত বাংলাদেশের কোনো স্বার্থ স্বাক্ষরের ভিতরে রক্ষা হয় নাই, বরঞ্চ সব স্বার্থগুলোই ছিল ভারতের স্বার্থ। আমরা বলেছি যারা নাকি এই ধরনের আচরণ করছে তারা নির্বাচনে জাতীয় অযোগ্য এবং তারা নির্বাচনে আসতে পারবে না। এখন আপনারা লক্ষ্য করেছেন যে তারা বিভিন্ন দিক থেকে বাংলাদেশকে অশান্তি করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এবং আমাদের সমস্ত বাংলাদেশের দেশপ্রেমিক মানুষ আমরা যদি একাত্রিত থাকি, এই ষড়যন্ত্রকারীরা আশা করি আল্লাহর রহমতে তাদের হীন স্বার্থ, তাদের বিভিন্ন নীল নকশা এরা বাস্তবায়ন বাংলাদেশে করতে পারবে না। এই আমরা বাংলাদেশ বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে আমরা বলেছি যে আপনারা বিশেষ করে রাজনৈতিক দলগুলো সহ সবার সাথে পরামর্শ ভিত্তিক আপনারা দেশ পরিচালনা করবেন, আপনাদের সহযোগিতা আমরা আছি। তবে আসলে তো এই সরকারটা এখন বর্তমানে বিভিন্ন ধরনের সর্বক্ষেত্রে আসলে অশান্তি একটা পরিবেশ তৈরি হয়ে আছে। কারণ এই প্রায় সাড়ে পনেরো বছর ষোলো বছরে আওয়ামী ফ্যাসিস্ট সরকার তারা যে ক্ষমতায় ছিল, এমন কোনো জায়গা নাই যেই জায়গায় তাদের লোকগুলো বসিয়ে দেশকে একটা নায়কতন্ত্র তৈরি করে নাই। এখন পর্যন্ত সেই জায়গাগুলো সাফ হয় নাই। তারা তো বিভিন্ন জায়গায় বসে এই সরকারকে ঝামেলা তৈরি করার বিভিন্ন পরিকল্পনা করছে। এখন বর্তমানে যে নিত্য প্রয়োজনীয় আচ্ছা যে মূল্যগুলো, দ্রব্য মূল্যগুলো নিয়ন্ত্রণের অনেকটা বাহিরে চলে গেছে। আমি কালকেও বলেছি যে সরকারকে আরো মজবুত হতে হবে, আরো সচেতন হতে হবে, বিশেষ করে নিত্য প্রয়োজনীয় মাল আসবাব দ্রব্য মূল্য নিয়ন্ত্রণ রাখার ব্যাপারে, আর কৃষকদের সুন্দর কৃষি ফলাবার ব্যাপারে সার সহ যে ঔষধগুলো প্রয়োজন সেগুলো কৃষকদেরকে সুন্দরভাবে স্বল্প মূল্যে তাদের পরিবেশনের একটা পরিবেশ তৈরি করার এই ক্ষেত্র তৈরি করার জন্য আমরা কালকেও আমি বলেছি এবং সরকারকে বলবো এইসব বিষয়ের উপরে আপনারা গভীরভাবে নজর রাখবেন এবং আপনারা আরো সচেষ্ট হবেন এবং আরো আপনারা মজবুতভাবে দায়িত্ব পালন করবেন।